নমস্কার বন্ধুরা, কেন্দ্র সরকারের পক্ষ থেকে কয়েকটি জনপ্রিয় প্রকল্প চালানো হয়, তার মধ্যে অবশ্যই জনপ্রিয় হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটার কিছু নিয়মের কিন্তু পরিবর্তন হয়েছে। তবে হ্যাঁ, এই যে নিয়মের পরিবর্তন হয়েছে সেখানে কিন্তু মহিলাদের সশক্তিকরণের জন্য কিছু নতুন শর্ত যুক্ত করা হয়েছে। অর্থাৎ মহিলা যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য ভর্তুকি অনেকখানি পাওয়া যাবে। তো আজকে আমরা আলোচনা করব এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটা অবশ্যই কিন্তু যারা লোন নিয়ে বাড়ি করবে তাদের জন্য, যারা মানে টোটালি টাকাটা পান তাদের জন্য কিন্তু এই মানে বিষয়টি নয়। কারণটা হচ্ছে লোন নিয়ে যারা বাড়ি করে তাদের জন্য ভর্তুকির একটা ব্যবস্থা রেখেছে দু লক্ষ সাতষট্টি হাজার টাকা পর্যন্ত। তবে হ্যাঁ, সেখানে কী কী শর্ত দিয়েছে, সুদের হার কত, কতদিনের মধ্যে শোধ করতে হবে, বা সুদের হিসাবটা বা কীভাবে হবে, কার নামে জায়গা থাকতে হবে, বা পুরুষরা যদি এই সুবিধা পেতে চান সেক্ষেত্রে বা কী করতে হবে, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই মুহূর্তে বাড়ি যদি করতে হয় তাহলে অবশ্যই কিন্তু লোন ছাড়া সেই অর্থে কোনো গতি নেই। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা ফর ওম্যান বা মহিলাদের জন্য আবাস যোজনা, যেখানে কিন্তু মহিলাদের জন্যই বিশেষ সুবিধাটা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার এই যে মেয়াদ, এই মেয়াদটা হচ্ছে বাড়ানো হয়েছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত। আবারও বলছি, এই লোন এটা হচ্ছে কী ধরনের মানে আবাস যোজনা, যেটাতে আপনি লোন নিয়ে বাড়ি করেছেন সেই লোনের উপর একটা ভর্তুকি দেওয়া হবে, যেটা আমরা সাধারণত আবাস যোজনা বলতে বুঝি, যেটা যে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, দিয়ে দেওয়া হয় এক লক্ষ ষাট বা আশি, আমি এই মুহূর্তে এক করোড়টা বলতে পারছি না, তো ওটা দিলে আপনি বাড়ি করতে পারবেন, সেটা কিন্তু নয়। এটা কিন্তু লোন নিয়ে বাড়ি করার পরে যে ভর্তুকিটা পাওয়া যায়। তো এখানে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, আয় অনুযায়ী তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তো প্রথম ক্যাটাগরিতে সরি দুটি আছে, ইডব্লিউএস এবং এলআইজি, অর্থাৎ ইকোনমিক্যালি একেবারে উইক এবং লোয়ার ইনকাম গ্রুপ। দ্বিতীয়টি হচ্ছে মিডিল ইনকাম গ্রুপ এক, তৃতীয়টি হচ্ছে middle income income group two. এরকম করে তিনটা ভাগে কিন্তু এরা ভাগ করেছে। তো এখানে প্রথম শর্ত যেটা অবশ্যই ইডব্লিউএস এবং এলআইজির জন্য, সেটা হচ্ছে মহিলাদের কিন্তু বাড়ির মালিক হতে হবে। তো দেখুন এখানটায় প্রথম বিভাগ ইডব্লিউএস এবং এলআইজি বা লোয়ার ইনকাম গ্রুপ, তাদের জন্য কি শর্ত আছে? তাদের পরিবারের টোটাল আয় হতে হবে ছ লক্ষ টাকা বা তার কম। অর্থাৎ ইডব্লিউএস যদি বাড়ি করতে চায় তার কার্পেট এরিয়া হতে হবে টোটাল বাড়ির যে এরিয়াটা তিরিশ বর্গমিটার, এবং লোয়ার ইনকাম গ্রুপ যারা তাদের হচ্ছে ষাট বর্গমিটার। ভর্তুকি পাওয়ার প্রথম শর্ত হচ্ছে সম্পত্তিটি এবং বাড়িটি মহিলার নামে থাকতে হবে এবং এক্ষেত্রে সর্বোচ্চ ছ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে। অর্থাৎ ম্যাক্সিমাম ইনকাম মানে টোটাল ইনকাম হতে হবে পরিবারের ছ লক্ষ টাকা, আবার লোনও পাওয়া যাবে ছ লক্ষ টাকা।
পরিবারের সদস্যদের নামে আগে কোনো বাড়ি থাকা চলবে না। সর্বোচ্চ দু লক্ষ সাতষট্টি হাজার টাকা পর্যন্ত আপনি ভর্তুকি পাবেন এবং এই ভর্তুকিটা কিন্তু সম্পূর্ণরূপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। এবারে আসি দ্বিতীয় গ্রুপ, এমআইজি গ্রুপ। এটাতে পরিবারের আয় হতে হবে ছ লক্ষ টাকা বা তার বেশি, অর্থাৎ সরি ছ লক্ষ টাকার বেশি কিন্তু বারো লক্ষ টাকার কম। তো এক্ষেত্রে কিন্তু মহিলাকেই বাড়ির মালিক হতে হবে এমন কোনো শর্ত নেই, জয়েন্টেও থাকতে পারে। তো এখানে কিন্তু একটা বিষয় বলে রাখি, সরকার এই শর্ত দিয়েছে যে মহিলাদের নামে বাড়ি না হলেও কিন্তু শর্ত এই সুবিধা পাওয়া যাবে, কিন্তু ব্যাংকে গেলে দেখবেন আপনাকে কিন্তু হ্যারাসমেন্ট করবে, না না এটা মহিলাদের নামে এক মানে বাড়ি থাকতে হবে বা জায়গা থাকতে হবে। তো এটা কিন্তু আপনাদের আমি বলে রাখছি এই কারণে, কারণ বিভিন্ন ব্যাংক এইভাবে শর্ত রাখে, কেন্দ্র সরকারের শর্তগুলিকে তারা কিন্তু আরও একটু মডিফাই করে নেয়। তো এক্ষেত্রেও কিন্তু ন লক্ষ টাকা পর্যন্ত আপনি লোন পাবেন বা ঋণ পাবেন। এতে সর্বোচ্চ ভর্তুকি হবে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কার্পেট এরিয়া অর্থাৎ বাড়ির যে টোটাল এরিয়া হবে একশো ষাট বর্গ মিটার। তৃতীয় বিভাগ হচ্ছে যাদের আয় বারো লক্ষ টাকার বেশি কিন্তু আঠারো লক্ষ টাকার মধ্যে, তাদের জন্য এই স্কিমটি তৃতীয় বিভাগ এমআইজি। তাদের জন্য কিন্তু বাড়ির মালিক মহিলা হওয়া বাধ্যতামূলক নয়। আর কার্পেট এরিয়া হতে হবে দুশো বর্গ মিটার এবং বারো লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে এবং সর্বোচ্চ ভর্তুকি হবে দু লক্ষ ত্রিশ হাজার টাকা। তো স্বাভাবিকভাবে দ্বিতীয় এবং তৃতীয় বিভাগ যেটা, সেটা দেখুন মহিলাদের নামেই থাকতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু প্রথমটার জন্য যাদের ইনকাম ছ লক্ষ টাকার কম তাদের জন্য কিন্তু মহিলাদের নামেই কিন্তু বাড়িটা এবং সম্পত্তিটা হতে হবে। তো স্বাভাবিকভাবে পুরুষ যারা আছেন, যারা বাড়ি করতে চাইছেন, তারা যদি ওই গ্রুপে পড়েন যে পরিবারের আয় আমার ছ লক্ষ টাকার কম, তো তাদের যদি ওই সুবিধা পেতে হয় তাহলে কিন্তু নিজের স্ত্রী বা বাড়ির যে মহিলা, মা হলেও বা অন্য কেউ কারোর নামে যদি আপনি লোনটা নিতে চাইছেন তাহলে তার নামে কিন্তু সম্পত্তিটা আপনাকে মানে যাই হোক এটা তার নামে কিন্তু থাকতে হবে, এই ব্যবস্থাটা আপনাকে করতে হবে। তো যাই হোক, এটা হলো তিনটা বিভাগ বা তিনটা ভাগ। এবার দেখে নিই সুবিধা কী কী পাওয়া যায় মহিলাদের জন্য, এই প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যায়। মহিলাদের জন্য হাউসিং লোন পাওয়া যায়, এটাতে আট টাকা পঁচিশ থেকে শুরু হয় বা এটা ব্যাংক ওয়াইজ ভ্যারি করে, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম সুদ হয়। আর এক লক্ষ টাকার যদি আপনি লোন নেন এই প্রধানমন্ত্রী আবাস যোজনাতে, তাহলে সেক্ষেত্রে আপনার ভর্তুকি দেওয়ার পরে ইএমআই মাসে হবে আটশো তিপ্পান্ন টাকা। এছাড়া এই স্কিমের অধীনে কোনো প্রি পেমেন্ট চার্জ নেই, অর্থাৎ আপনি যদি আগে লোন শোধ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। দৈনিক হ্রাসকারী ব্যালেন্সের উপর সুদ গণনা, অর্থাৎ রেডিউসিং ব্যালেন্স, অর্থাৎ আপনি যে টাকাটা দিলেন বাকি টাকার উপর কিন্তু সুদ নেওয়া হবে। এরপরে হচ্ছে ব্যাপারটা কি যে কুড়ি বছর পর্যন্ত কুড়ি বছর পর্যন্ত কিন্তু আপনি এই স্কিমের মানে লোনটি শোধ করতে পারবেন এবং সত্তর লক্ষ টাকা পর্যন্ত এই স্কিমে লোন পাওয়া যায়, তো সেটা কিন্তু বিশেষ শর্তে।
এছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গৃহ ঋণের জন্য কীভাবে আবেদন করবেন, তো এখানে যে বিষয়টা বলা হয়েছে দেখুন, অফিসিয়ালি প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ওয়েবসাইট সেখানে যেতে হবে। নাগরিক মূল্যায়নের অধীনে তিনটি অপশান থাকে, সেখানটায় আপনার নাম্বার, ফোন নাম্বার এবং আধার নাম্বার দিয়ে যাচাই করবেন এবং দেওয়ার পরে দেখবেন আপনি কতটা লোন পেতে পারেন, আপনার কি সমস্যা আছে নাকি, সমস্ত কিছু বিষয় এবং বিস্তারিত পূরণ করার পরে আবেদনকারী আবেদন জমা দিতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, একটা লাগে স্ট্যাম্প ডিউটি। তো স্ট্যাম্প ডিউটিটা হচ্ছে বিভিন্ন রাজ্য অনুযায়ী বিভিন্নভাবে নেয়। তো অনেক রাজ্য এক পার্সেন্টও নেয়, অনেক পার্সেন্ট দু পার্সেন্টও নেয়, আবার অনেক পার্সেন্টের ছাড়ও দেয়। তো যাই হোক, এটা বিভিন্ন রাজ্যের বিষয়, কোন রাজ্যে কী নেয় সেটা আমি বলতে পারবো না এই মুহূর্তে। আপনার রাজ্যে কত নেয় সেটা আপনি কিন্তু জানতে পারবেন। তবে এখানে বললাম সরকারি নিয়ম, কিন্তু ব্যাংকে গেলে দেখবেন অনেকখানি নিয়মের পরিবর্তন হয়েছে বা তারা তাদের মতন করে নিয়মগুলি সাজিয়ে রেখেছে। তো আপাতত এইটুকুই কিন্তু আপনাদের জন্য বলতে পারি যে এইরকম একটা সুবিধা পাওয়া যায়। আপনি যদি নিজে বাড়ি করতে চাইছেন লোন নিয়ে, তাহলে কিন্তু এই প্রকল্পটা আপনাকে অনেকখানি সাহায্য করবে, প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটা অবশ্যই মহিলাদের জন্য। ধন্যবাদ।